মুখ থেকে আজকে আপনাদের সামনে উজাড় মনে কিছু কথা ব্যক্ত করেছেন। আমি এই সেই কথার সাথে একাত্মতা পোষণ করে আমি আপনাদের সামনে বর্তমান প্রেক্ষাপটের আলোকে দুটি কথা বলতে চাচ্ছি।
সম্পদ।
সাথী ভাইরা, আপনাদের জ্ঞাতার্থে অবগত করাতে চাচ্ছি, আপনারা জানেন
হ্যালো। হ্যাঁ রে ভাই, ভিডিও দিচ্ছি, বুঝতেছেন?
পহেলা জুলাই থেকে গত পাঁচই আগস্টের পূর্ব মুহূর্ত পর্যন্ত
হয়েছে, মেলায় হয়েছে, বক্তব্য চলছে, বক্তব্য চলছে।
বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সকল ছাত্র ছাত্রী বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে। এই ফ্যাসিস্ট সরকার যখন বাংলার মাটি থেকে উনি ভারতের মাটিতে পদার্পণ করেন, তার আগে পঁয়তাল্লিশ মিনিট সময়
এ কিডা?
তার সেনাবাহিনী, ডিজিএফআই, এনএসআই এবং অন্যান্য সংস্থা বেঁধে দিয়েছিল পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যদি বাংলার মাটি থেকে ত্যাগ না করেন, বাংলার ঢাকাস্থ দুই কোটি ছাত্র ছাত্রী সহ আম জনতা আমাদের পার্শ্ববর্তী জেলা ঝিনাইদহ পত্রপত্রিকার মাধ্যমে নাম শুনেছেন, আনার এমপি যেমনি ভাবে টুকরো টুকরো হয়ে গেছে, অনুরূপ ভাবে আপনাকেও বাংলার মাটিতে ছাত্র ছাত্রীরা আম জনতারা টুকরো টুকরো করে ফেলবে। ঠিক সেই সময় উনি বাংলার মাটিতে ত্যাগ করলেন। ত্যাগ করার পর বাংলাদেশের মধ্যে আমরা চুয়াডাঙ্গা জেলায় অবস্থান করছি। আমরা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন এক ব্যক্তির কাছে দলের নেতৃত্ব দিয়েছে, তার কর্তব্য ছিল এই আন্দোলনের সাথে সামিল হয়ে আন্দোলনমুখী মানুষদের করা, কিন্তু সম্পূর্ণরূপে সে ব্যর্থ হয়েছে এবং তার মোবাইল মুঠোফোন বন্ধ করে চুয়াডাঙ্গার চুয়াডাঙ্গার মাটি থেকে বাইরে অবস্থান করছিল, বাইরের দেশে অবস্থান করছিল। ঠিক পাঁচই আগস্ট যখন বাংলাদেশ পুনর্বার স্বাধীন হলো, তারপর তার আবির্ভাব ঘটলো। আবির্ভাব ঘটে তার কার্যকলাপ যেটা হচ্ছে আপনারা অবগত আছেন। গতকালকে বেলগাছি ইউনিয়নে আমাদের একটা সভা দোয়ার মাহফিল হয়েছিল। আরে বাবা, তুমি বিএনপি করো, বিএনপির বড় পরিচয় দাও, বিএনপির মাঠে এসে তুমি একটু কথা বলো। তুমি তো কিছু ফটকাবাজ, চাঁদাবাজ, এদেরকে নিয়ে তুমি বিভিন্ন জায়গায় গুটি কয়েক নেতা কর্মী নিয়ে তুমি মিটিং করতেছো। তোমাকে উদ্দেশ্য করে বলতে চাই, তুমি এমন বাড়া বেরো না যাতে করে এই আলমডাঙ্গা উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এক হয়ে তোমার আলমডাঙ্গার মাটি থেকে উপযুক্ত জবাব দেবে। যাই হোক, আপনাদের সামনে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা সতেরোটা বৎসর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রাম করতে পারেন নাই। এখন আপনাদের সময় এসছে দলটা গোছানোর। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, এক এক বৎসরের মধ্যে নির্বাচন হবে। এই নির্বাচনের জন্য সতেরো বৎসর রাজনৈতিক কর্মকাণ্ডে কোনো জায়গায় আপনারা কথা বলতে পারেন নাই, আপনাদের ছিল না কোনো বাক স্বাধীনতা। এখন আপনাদের বাক স্বাধীনতা এসছে, আপনারা মাচায় বিএনপির কথা বলতে পারছেন, আপনারা মহল্লায় মানুষের সামনে যায় কথা বলতে পারছেন। এজন্য আপনাদের কাছে আমার বিনয়ের সাথে আহ্বান, আপনারা একটু দল গুছান। আমাদের ছেলেরা কোথায় ছিল, কোথায় আছে, কোথায় আছে, এজন্য তোমরা আপনারা দলটা গুছানোর জন্য যা যা প্রক্রিয়া করার দরকার আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা দল গোছানোর জন্য চেষ্টা করুন এবং দলটাকে সুসংগঠিত করবার জন্য নিজেদের যদি কোনো জায়গায় কোনো কথা বলার ছাড় দিতে হয় সেটা দিয়ে দলটাকে বাঁচান। তা না হলে এই ফ্যাসিস্ট সরকার সতেরো বছরের রাষ্ট্র ক্ষমতার চলাকালীন অবস্থায় আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যারা বিএনপি করেন, বিশেষ সময় আন্দোলন এবং নির্বাচন যখন এসছে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না আপনারা আপনাদের স্ত্রী সন্তান সন্ততি নিয়ে আপনারা নিজ বাসভবনে নিদ্রা যাপন করতে পারছেন, কেউ বলতে পারবে? এজন্য আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা বিশেষ করে দলটা গোছানোর জন্য চেষ্টা করবেন। আমার বক্তব্যের পর এখনো বেশ কিছু বক্তা আছে, এজন্য আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি আপনারা দলটা গোছান। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকুন।